সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি আমবাড়ি গরুর হাটে। দর্শক, দিনাজপুর জেলাতে অবস্থিত আমবাড়ি গরুর হাটে অবস্থান করছি এই মুহূর্তে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দর্শক, খামার উপযোগী ছোট সাইজের শাহীওয়াল জাতের কিছু গরু আপনাদেরকে আজকে দেখাবো। সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটি লাল লাল সাইজের যে শাহীওয়াল জাতের গরুগুলি আছে, এই গরুগুলি আপনাদেরকে দেখাবো। দর্শক, দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসায় যেহেতু আমাদের পথ চলা। দর্শক, যে পাশে এক জোড়া গরুর দরদাম হচ্ছে এখানে, এই জোড়া গরু আসলে এখানে দরদাম হচ্ছে, এই জোড়ার দরদাম জানাবো। এবং এ পাশে এক জোড়া গরু আছে, এই জোড়ার দাম একটু শুনি, এটার দাম একটু পরে জানাচ্ছি। দর্শক, বড় ভাই জোড়ার দাম কত রাখছেন? বড় ভাই একশো পনেরো। লাস্ট বেচা কিনা কত দাদা? পাঁচ। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার হলে এই জোড়া উনি ছাড়ে দিবে। দুইটাই শাহিওয়াল জাতের, দেশাল শাহিওয়াল, লাল কালার, দুইটা গরুরই সুন্দর আছে, দুইটা বাচ্চাই সুন্দর আছে। দর্শক দেখতে পারতেছেন। এবং এই জোড়ার একটু দাম শুনি। চাচা, জোড়ার দাম কত রাখছেন বাপজান? জোড়ার দাম কত রাখছেন? দশ। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপজান, একটু ছোট করে বলেন। দর্শক, এক লাখ দশ ওনার চাওয়া দাম, এক লক্ষ হলে এই জোড়া বিক্রি করবে আর কি, বেচবে উনি এক এক লক্ষ হলে বেচবে। দেখতে পাচ্ছেন বাচ্চা দুটি লাল এবং সুন্দর আছে সাইজ, এবং বাচ্চার গ্রোথও ভালো আছে দুইটা বাচ্চার। এগুলোর বয়স প্রায় সাত আট মাস এরকম বয়সের হবে। এক লক্ষ হলে এই জোড়া বেচা কিনা করবে উনি। দর্শক দেখতে পারতেছেন এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে। দর্শক, এই পাশেও এক জোড়া আছে। দর্শক, এই পাশে এক জোড়া আছে, যে দেখতে পারতেছেন এই জোড়া গরু। দর্শক, অনেকেই বলেন যে ফিরোজ ভাই আপনার গরু কোথায়, আমার গরু দেখতে চাই। দর্শক, ইনি হচ্ছে আমার বাবা, যে ইনি হচ্ছে আমার বাবা, গামছা ঘাড়ে দিয়ে আছে ইনি বাবা। এবং এই জোড়া গরু আমার দর্শক, আমার চার পিস ছিল, দুই পিস বেচা কিনা করে ফেলছি। এই জোড়ার দাম আমি রাখছি দর্শক এক লক্ষ বারো হাজার চাওয়া দাম, এক লক্ষ ছয় কিংবা সাত এর ভিতরে হলে দিতে পারবো। এক লক্ষ সাতে যদি দেয় আমার এই এক জোড়া গরুতে তিন হাজার টাকা লাভ হবে, আর ছয়ে যদি দেয় তাহলে দুই হাজার টাকা লাভ হবে। দর্শক, এই জোড়া গরুতে, শাহীওয়াল জাতের গরু। এবং এই পাশে আরো অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির সেরা মানের যে যে গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এই জোড়ার কত দাম রাখছে একটু শোনার চেষ্টা করি। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবা? পাঁচ হাজার। দর্শক এক লক্ষ পাঁচ হাজার দাম রাখছে। রোদ, পর্যাপ্ত পরিমাণ রোদ, লাখের ভিতরে আসলে বেচা কিনা হবে। বাচ্চা দুটির গ্রোথ ভালো আছে এবং লাখে সরজমিনে আসে দাম করলে লাখে একটু কম দামেও হয়তো বা বেচা কিনা হলেও হতে পারে। এক লক্ষ পাঁচ হাজার চা দাম। এটা এই দুটো দুইটা সুন্দর আছে এই বাচ্চা দুটি। দর্শক এই জোড়া গরু এক লাখ হলে আর কি বেচা কিনা করবে। এবং এই পাশে আরেকটা শাহীওয়াল জাতের বাচ্চা দেখতে পারতেছি দর্শক, ফ্রেশ, প্রায় এক বছরের মতো বয়স হবে বাচ্চাটা, একেবারে ফ্রেশ, গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর দেখতে পারতেছেন। এই বাচ্চাটির দরদাম শুনবো একটু, কেমন কি দাম রাখছে মহাজনে। দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন দর্শক, গরুর রেগুলার প্রতিদিন আপনারা নিত্য নতুন ভিডিও আপডেট আসলে পাওয়া যাবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভালোবেসে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। আপনাদের জন্য কষ্ট করে আসলে হাট থেকে ভিডিও করা। চাচা এটার দাম কত রাখছেন?
দাম দেই চাই না বা ছিয়াত্তর দাম চাচ্ছি এখন,
ছিয়াত্তর। লাস্ট কত হলে বেচবেন বাপজান?
লাস্ট তিয়াত্তর হলে দিয়ে যাবো।
তিয়াত্তর। সত্তরের ভিতরে কি বেচা কিনা হবে না যদি সরজ দাম বলতেছে সত্তর, চাচা তিয়াত্তর হলে বেচবে, হয়তো বা দু এক হাজার কম দামে হলেও বেচতে পারবে।
তিয়াত্তর তো দাম কয় অনার গরু, তাও দিই না।
এপাশে একটা ব্রাহ্মা এবং শাহীওয়াল, ব্রাহ্মা এবং শাহীওয়াল জাতের এই গরুটি ডবল লাভি, ডবল লাভি। এই গরুটির কত দাম রাখছে একটু শুনি দর্শক। শাহীওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার কিন্তু। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? পঁচাশি দাম রাখছেন। লাস্ট কত হলে বেচবেন ভাই? একটু ছোট করে বললে ভালো হয় দাদা। আটাত্তর। পঁচাত্তরের ভিতরে যদি কেউ আসে দরদাম করে সেক্ষেত্রে সরজমিনে যদি নিয়ে দেওয়ার ক্ষেত্রে ছিয়াত্তর। দর্শক ভাই ছিয়াত্তর হাজার হলে এক বছর বয়স বাচ্চাটির, গ্রোথ লাভি কম্বল দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর। শাহীওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার কিন্তু যদি উনি বললো লাস্টে যে ছিয়াত্তর হলে দিবে, সরজমিনে যদি আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে দরদাম করা যায়, সত্তরের ভিতরেই বেচা কিনা করবে দর্শক, কিংবা একাত্তর এর ভিতরে বেচা কিনা হবে।
দর্শক, আমিও একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরুর ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক, এর ফাঁকে আমার নাম্বারটা বলতেছি, আপনারা যদি হাটে আসেন আমার নাম্বারটা লিখে রাখেন, আপনারা আপনাদের যদি সহযোগিতার দরকার হয় ইনশাল্লাহ সহযোগিতা করব। নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং দুই তিন মাসের প্রজেক্টেও আপনারা বাসা বাড়ি থেকে পাল পুষ করে বেচা কিনা করতে পারেন। দর্শক, লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের এই হাটগুলা। ভাই, লাস্টে কত দিয়ে নিলেন দাদা? কিনলেন কি? হয়নি। কত দাম বললেন দাদা? দর্শক, এটা পঁয়ষট্টি দিয়ে উনি আসলে কিনে নিয়ে যাচ্ছে, পঁয়ষট্টি হাজার এই সাহেবাল এবং ব্রাহ্মা মিক্সচারকৃত। দর্শক, কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার নাইন এই ইউটিউব চ্যানেলের যে আপনারা ভিডিওগুলি এই মুহূর্তে দেখতেছেন, এই একই নামে একটা ফেসবুক পেজ আছে। দর্শক, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন দেশ এবং দেশের বাইরে থেকে ভাইজানেরা, আপনারা ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। এই বাচ্চাটির কত দাম রাখছে একটু শুনি। চাচা, এটার দাম কত রাখছেন? পঁচপান্ন হাজার। লাস্ট বেচা কিনা কত হলে বেচছেন বাপজান? আটচল্লিশ। দর্শক, আটচল্লিশ হাজার হলে চাচা আসলে এই সাত আট মাস বয়সের এই বাচ্চাটি বেচা কিনা করবে, এই হাড্ডি সার সাইজের বাচ্চাগুলি। এ পাশে আরো হাড্ডি সার সাইজের বাচ্চা আছে দর্শক, এই পাশেও একটা হাড্ডি সার সাইজের বাচ্চা আছে, বর্ডার ক্রস দেখতে পারতেছেন, শুকনা বাচ্চা। এটার দাম কত রাখছে একটু শোনার চেষ্টা করি। ওস্তাদ, এটার দাম কত? লাস্ট বেচা কিনা কত দাদা? দর্শক, আটান্ন হাজার হলে আসলে এই বাচ্চাটি বেচবে উনি বলতেছে, আটান্ন হাজার এই হাড্ডি সার জাতের বাচ্চাটি। এখানে যে পার্টিরা মহাজনেরা আসলে দরদাম করতেছে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে ওঠে, যে দূর দূরান্ত থেকে অনেক মহাজনেরা আসছে, গরুগুলি কিনে কিনে নিয়ে বিভিন্ন জায়গাতে যাচ্ছে। দর্শক দর্শক এ পাশে একটা বর্ডার ক্রস বাচ্চা দেখতে পাচ্ছি, এটা আসলে কত দাম রাখছে একটু শুনি। ভাই, কত দাম রাখছেন? লাস্ট কত হলে বেচবেন দাদা? পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গে হলে বেচবেন। আটচল্লিশ। দর্শক, আটচল্লিশ হাজার আমি বললাম, উনি আটচল্লিশে দিবে, আরও হয়তো বা পাঁচশো হাজার কম বেশি হবে যদি সরজমিনে আসে দরদাম করেন আপনারা যদি নিতে চান। অনেক দূর দূরান্ত থেকে মহাজন আসে। ভাই, বাসা কোথায়? হ্যাঁ, নাটোর সিংড়া। আচ্ছা, ভালো আছেন। কয় পিস গরু কিনছেন দাদা? আটটা কিনছেন, আরো কিনবেন?
আচ্ছা আচ্ছা, তো হাটে আসেন, কোনো সমস্যা তো হয় না? কোনো সমস্যা হয় না, উনি হাট থেকে গরু নিয়ে যায়। নাটোর সিংড়া বাসা এবং রাজশাহী সিটি হাট থেকে অনেক মহাজন আসে দর্শক। ভালো জাতমান গ্রোথের বাচ্চাগুলি আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। দর্শক, এই হাটে ফ্রিজিয়ান করস বাচ্চাও ওঠে, আসলে সময় পায় না আপনাদেরকে ভিডিও দেওয়ার। চাচা, এটার দাম কত রাখছেন বাচ্চাটার? হ্যাঁ, কিছু কিছু আসলে বেয়াদব লোক আছে, এরা আসলে বেশি দাম চায় এবং হচ্ছে মানে গ্রামের মানে যারা গৃহস্থ লোক এরা গরুর দরদাম জানে না, এরা বেশি চায় সব সময়। অসংখ্য সুন্দর সুন্দর গরুই আসলে হাটে ওঠে, যে দেখতেই পারতেছেন দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরু ওঠে, জাত মানে সেরা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি এই হাটে পাবেন। এই জোড়ার দাম কত রাখছে দেখি। বড় ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? এক লাখ দশ। লাস্ট বেচা কিনা কত হলে বেচেন ভাই? ছোট করে একটু বললে ভালো হতো। পঁচানব্বই, ভালো লাগলো দর্শক। এই জোড়া গরু পঁচানব্বই হলে বেচা কিনা করবে। বাচ্চা দুটি আসলে অসংখ্য সুন্দর, দুইটাই সাহিওয়াল জাতের, ঝোল গলা লাভি কম্বল ভালো আছে, গ্রোথ ভালো আছে। একটা লাল, একটা হালকা সাদা এবং লাল মিক্সচার। বাচ্চা দুইটারই আসলে লাভই আছে দর্শক। এরকম গরুগুলি যে যে জোড়া দেখতে পাচ্ছেন এগুলাও এক লাখ পাঁচ কিংবা এক লাখের ভিতরে বেচা কিনা হবে। এখানে দরদাম হচ্ছে এক লাখ এখানে বলছে উনি, আর এক হাজার চাইছে জোড়াতে, তাহলে বেচা কিনা হবে। এখানে দড়ি ধরে টানাটানি হচ্ছে দর্শক। এরকম জাতমান কোয়ালিটির অসংখ্য পরিমাণ গরুগুলি আসলে হাটে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে, এবং তার আগেও হাট থেকে গরুগুলি যদি ক্রয় করেন ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এবং অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলোই এ হাটে ওঠে দর্শক, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। পাশে একটা ব্রাহ্মা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, অসংখ্য সুন্দর একটা ব্রাহ্মা বাচ্চা দর্শক। বড় ভাই, ব্রাহ্মার দাম কত? এক লাখ পাঁচ। ভাই লাস্ট বেচা কিনা কত দাদা? একবারে নব্বই হাজার। দর্শক, একবারে নব্বই হাজার দাম এই ব্রাহ্মা বাচ্চাটির। লাভি ডবল লাভি। সরজমিনে আসলে আরো কিছু কম দামের ভিতরে। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির সেরা সেরা জাতের সেরা কোয়ালিটির এই গরুগুলি বর্ডার এলাকার হাটগুলোতে আপনারা পাবেন দর্শক। আমিও একজন ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে কষ্ট করে ভিডিও দেই। আপনারা একটা কমেন্ট দিবেন ভিডিওতে এবং লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। যে জোড়া গরু দেখতে পাচ্ছেন এই জোড়ার দাম রাখা আছে দর্শক পঁচাত্তর করে পার পিস দাম রাখা আছে। সত্তরের ভিতরে উনি আসলে বেচা কিনা করবে। এটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু।